হৃদয় আজি মোর কেমনে গেল খুলি জগৎ আশি সেথা করিছে কোলাকুলি প্রভাত হলো যেই কি জানি হলো একি আকাশ পানে চাই কি জানি কারে দেখি পুরব মেঘমুখে পড়েছে রবি রেখা অরুণ রথ আধেকে যায় দেখা তরুণ আলো দেখে পাখির কলরব মধুর আহা আহাকিবা মধুর মধু সব আকাশ এসো এসো ডাকিছ বুঝি ভাই গেছি তো তোরই বুকে আমি তো হেথা নাই প্রভাত আলো সাথে ছড়ায়ে প্রাণ মোর আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর ওঠো হে ওঠো রবি আমারে তুলে লও অরুণ তরি তব পুরবে ছেড়ে দাও আকাশ পারাবার হে পার হবে আমারে লও তবে আমারে লও তবে